এটা মিরপুরের ওয়াপদা, যেটা দেখতে পাচ্ছেন অনেকগুলো কপাট মূলত। আর এখন প্রচুর পরিমাণে পানি, আর সে সাথে এখানে অভিনব কায়দায় আসলে তারা নদী থেকে মাছ সংগ্রহ করছে। কি মাছ পাওয়া যায় আঙ্কেল? পুঁটি মাছ না অন্য কিছু?
আপনার বাড়িতে ভিডিও করতে পারবে। একটা মোটরসাইকেল আছে আঙ্কেল।
আসুক, সমস্যা নেই।
আরে অবস্থা
মাছ পাওনি তোমরা?
এই যে হ্যাঁ মাছ এই যে আমি মাছের প্যাকেটটা নিয়ে আয়।
কই একটু দেখাবা? মাছের প্যাকেটটা নিয়ে আসো তো, একটু দেখো তো কি মাছ পাইছো দেখি।
প্যাকেটটা নিয়ে আয়। এই স্বামী মাছের প্যাকেট নিয়ে
কই একটু দেখাও তো দেখি কি পাইছো, দেখি দেখাও। কি মাছের নাম জানো? এই মাছগুলোর নাম কি? দেখি এটা এই কভারটা ইয়ে করো, এটা হাওয়া দিয়ে এটা ইয়ে করো। অনেক সুন্দর মাছ তো। প্রতিদিনই মারো এভাবে মাছ? প্রতিদিনই এভাবে মারো? নাম কি তোমার? আমিনুল ইসলাম। না?
এনএস বলে, কেউ ওয়াপদা এনএস বলে, কেউ মিরপুরি ওয়াপদা বলে,
বিভিন্ন নামে যার যার কাছে এই পরিচিতি।
হ্যাঁ হ্যাঁ।
আসলে এখানে কয়টা কপাট এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন?
এখন এই কোলে আছে পাঁচটা, আর ওই কোলে আছে দুইটা, সাতটা কপাট।
তার মানে ওই যে ওই পাশে যে দুইটা দেখতে পাচ্ছি, ওই ওই পাশে যে দুইটা দেখা যাচ্ছে ওইটা পানি কোন কোন এলাকায় যায়?
ওই পানিটা শুধু ওই এলাকার পানি যখন হ্যাঁ চাপ বেড়ে যায়, এদিক খুলি এদিক দিয়ে বের করার জন্য।
অতিরিক্ত চাপ বেড়ে যায়,
এই কপাটটা
আচ্ছা, আর এই যে এইদিকে যে পাঁচটা কপাট দেখতে পাচ্ছি, এই পানি আসলে কোন কোন গ্রামে যায়? মানে এই মিরপুরের আশেপাশে যদি একটু বলতেন।
এই দিয়ে এদিক আমলা, শাহপুর, তোমার নিমতলা হয়ে চললে আজমপুর, ওই পাগলা মালিহাট ওই দিক চললে সব।
নিমতলা হয়ে এদিকে পানি চলে যায়। আসলে আসলে জায়গাটিও অনেক সুন্দর, আর বিশেষ করে হয়তো বিকেল বেলা এখানে কি মানুষজন মনে হয় অনেকে আসে দেখতে, না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আসে এখানে, এসে চা টা খায়। এখানে চার স্টল আছে, সিঙ্গাড়া আছে, পুরি টুরি এসব হাবি জাবি বহুত কিছুই করে।
সবকিছুই পাওয়া যায়, যার কারণে অনেকে আসে দেখতে, আসলে বিকেল পাড়ে দেখতে আসে আর কি। এখানে বিশেষ কিছু চায়ের স্টল রয়েছে, অনেক সুন্দর। সব মিলে এখানকার পরিবেশটা অনেক দারুণ।